আপনি ভিডিও বানাচ্ছেন, ভিউ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, বাজেট শেষ, রেজাল্ট শূন্য। আপনি Google Ads ব্যবহার করছেন কিন্তু ঠিকমতো কাজ করছে না। ভয় পাবেন না, আজ আমি দেখাবো দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনার ভিডিওকে সঠিক মানুষের কাছে পৌঁছে গ্রোথ আনবেন। সমস্যা একটাই, অডিয়েন্স ঠিকভাবে টার্গেট করা হয় না। তো কোন ক্যাম্পেইন দিলে ভালো রেজাল্ট আসে, কোন সেটিংস বাজেট নষ্ট করে না, ছোট চ্যানেলও বড় চ্যানেলের সাথে প্রতিযোগিতা করতে পারে, আপনার ভিডিও গ্রোথ পাবে আর আপনার চ্যানেল দ্রুত উঠবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর কাজ শুরু করা। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যান, এরপর অ্যাডস গুগল ডট কম লিখে ক্লিক করুন। এরপর আপনার জিমেইল দিয়ে লগ ইন করুন। এরপর নিউ ক্যাম্পেইন বাটনে ক্লিক করুন। এরপর ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করবেন। এরপর ক্যাম্পেইন ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্রিয়েট এ ক্যাম্পেইন এটা সিলেক্ট করে দিবেন। এরপর ভিডিও সিলেক্ট করে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর ক্যাম্পেইন নেম, আমি ক্যাম্পেইন নেম দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ইনফিট অ্যাডস রেখে আর দুটি অপশন তুলে দিবেন। এখানে ক্যাম্পেইন টোটাল আমি ডেলি দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এখানে স্টার্ট ডেট এখানে ক্লিক করবেন, এরপর তারিখ সিলেক্ট করে দিবেন। আমি দশ দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর নেটওয়ার্ক আমি ইউটিউব দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর লোকেশন, তো যেহেতু আমি বাংলাদেশে অ্যাড চালাবো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, আপনাদের মন মতো সিলেক্ট করে নেবেন। এরপর ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আমি বাঙালি সিলেক্ট করে দিলাম, আপনাদের মন মতো সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এরপর ডেমোগ্রাফিক্স আমি মেইল রেখে দিব। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ইউটিউব ভিডিও, আপনি যে ভিডিও অ্যাড চালাবেন সে ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সিপিবি, সিপিবি আমি চব্বিশ দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। হ্যালো ভিউয়ার্স, আমার ক্যাম্পেইন তৈরি করা শেষ। এখন আমাদের ক্যাম্পেইন লাইভ হয়ে গেছে। তো যারা যারা কাজ নিতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।